Biddarjon অনলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনা রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পটি। গল্পটিতে তৎকালীন সমাজের এক নির্মম বাস্তবতাকে তুলে ধরা হয়েছে, যা যৌতুক প্রথার মাধ্যমে। তৎকালীন সময়ে যৌতুক প্রথা যে কত প্রকট ছিল তার একটি চিত্র এই গল্পে পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে দেখব যে একটি চমৎকার বিয়ের আয়োজন কিভাবে যৌতুক প্রথার কারণে ভেঙে যায়। এর এক পক্ষে পাত্র অনুপম, অনুপমের মামা হরিশ, বিনুদা, অপরপক্ষে শম্ভুনাথ বাবু, গল্পের নায়িকা কল্যাণীর বাবা। গল্পে অনুপম ব্যক্তিত্বহীন চরিত্র। অনুপমের মামা যা বলে অনুপম তাই করে। আর এই বিয়ে ভাঙ্গার মূল কারণ অনুপমের মামা। সে ছেঁকড়া নিয়ে যায় স্বর্ণ পরীক্ষা করতে যে শম্ভুনাথ বাবু তার মেয়েকে আসল সোনা দিয়েছেন কি না। আর অত্যন্ত ব্যক্তিত্ববান শম্ভুনাথ বাবু অনুপমের মামার এই আচরণের পরও অনুপমের চুপ থাকা নিয়ে ব্যথিত হন এবং তিনি বিয়ের আসরে সবাইকে খাওয়াইয়ে সুকৌশলে সবাইকে পাঠিয়ে দেন বিয়ে ছাড়াই। প্রিয় শিক্ষার্থী, বিয়ে ভেঙে যাওয়ার পর অনুপম হতাশ আর কল্যাণী ওইদিকে দেশ সেবার ব্রত গ্রহণ করেছেন। ঠিক এক বছর পর অনুপম তার মাকে নিয়ে তীর্থে যাত্রা করে, সেখানে কল্যাণীর সাথে দেখা। এর আগে অনুপম এবং অনুপমের মা কেউই কল্যাণীকে দেখেনি, কিন্তু কল্যাণীর সাথে কথা বলে জানতে পারে সে শম্ভুনাথের মেয়ে এবং কল্যাণীকে দেখে দুজনেরই কল্যাণীকে খুব ভালো লাগে। অনুপমের বর্তমান বয়স সাতাইশ বছর, বিয়ের সময় ছিল তেইশ বছর। এই চরিত্রটি ব্যক্তিত্বহীন এবং পরনির্ভরশীল, কিন্তু গল্পের শেষের দিকে ক্রমে ক্রমে তার মাঝে চেতনার বিকাশ ঘটে এবং ইতিবাচক চরিত্রের অধিকারী হয়ে উঠতে দেখি। সে কল্যাণীকে পেতে চায়, বিয়ে না করে হলেও কল্যাণীর কোনো না কোনো উপকারে সে আসতে চায়। গল্পের অসম্ভব সুন্দর একটি চরিত্র কল্যাণী। তার বর্তমান বয়স উনিশ, বিয়ের সময় পনেরো বছর ছিল। প্রতিবাদী, শিক্ষিত, ব্যক্তিত্ববান ও দেশচেতনায় ঋদ্ধ এক চরিত্র। কল্যাণী শিক্ষিত, সহজ সরল, প্রাণচঞ্চল চিত্তের অধিকারী। কল্যাণী স্বতন্ত্র ভাবনা, দর্শন ও আচরণে সমাজ গেড়ে বসা ঘৃণিত যৌতুক প্রথার বিরুদ্ধে প্রতিবাদী মানসিকতার এক অপূর্ব নিদর্শন। অনুপমের মা গরিবের ঘরের মেয়ে ছিল, কিন্তু স্বামীর ওকালতির টাকায় তাদের অবস্থার পরিবর্তন ঘটে। ফলশ্রুতিতে কিছু ক্ষেত্রে তার অহংকারের প্রমাণ পাওয়া যায়। নিজেরা যে ধনী সে কথা তিনি নিজেও বলেন না এবং সন্তানদেরও বলতে দেন না। এই গল্পের ভিলেন চরিত্র অনুপমের মামা। সে অনুপম থেকে ছয় বছরের বড়। যৌতুক লোভী, একগুঁয়ে, হীনমন্য, অনুপমের বিয়ে ভাঙ্গার জন্য সবচেয়ে বেশি দায়ী। হরিশ অনুপমের বন্ধু, অনুপম এবং কল্যাণীর বিয়ের ঘটক। সে কানপুরে থাকে এবং ছুটিতে মাঝে মাঝে কলকাতায় আসে। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। বিদ্যার্জনের পাশেই থাকুন।